একদিকে কয়লাকাণ্ডের তদন্তে কলকাতা, আসানসোল, মালদা সহ বারোটি জায়গায় একযোগে CBI তল্লাশি, আরেকদিকে খনি শিল্পাঞ্চলে আয়কর দপ্তরের ম্যারাথন অভিযান। শেষ অঘ্রাণে শীতের কামড়ের মধ্যেও কেন্দ্রীয় এজেন্সির একের পর এক অভিযানে যেন গরম হয়ে উঠছে বাংলার মাটি। যা দেখে রাজনৈতিক মহলের প্রশ্ন, বাংলা কি দেশের মধ্যে দুর্নীতির অন্যতম হাব হয়ে উঠেছে? জেলায় জেলায় অনেক ব্যবসার আড়ালে কি চলছে কালো টাকা সাদা করার খেলা? আয়কর ফাঁকির অভিযোগে Raniganj এর প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহরাব আলীর বাড়িতে টানা আঠেরো ঘন্টা ধরে চলল তল্লাশি। Raniganj এ সোহরাবের বাড়িতে তল্লাশির পাশাপাশি বার্নপুর, আসানসোলে দুই ব্যবসায়ীর বাড়িতে ম্যারাথন অভিযান চালান আয়কর দপ্তরের আধিকারিকরা। বুধবার সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত আঠেরো ঘন্টা ধরে তল্লাশি চলে প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহরাবের Raniganj এর বিশাল বাড়িতে। আয়কর আধিকারিকরা যখন সোহরাবের বাড়িতে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন, তখন বাইরে ভিড় করেন তার অনুগামীরা।
Raniganj এর প্রাক্তন বিধায়ক তৃণমূলের, তার যে আসানসোলের বাড়ি রহমতনগরে, তার বাড়িতে আয়কর হানা এবং তল্লাশি চলছে। যারা আধাসামরিক বাহিনীর জওয়ানরা তারা বাইরে বসে রয়েছেন চেয়ারে এবং দেখাবো চারিদিকে গোটা বাড়ি কিন্তু ঘিরে ফেলা হয়েছে এবং প্রচুর অনুগামী যারা সোহরাব আলীর তারাও কিন্তু ইতিমধ্যে এখানে রয়েছেন, বাড়ির সামনে জড়ো হয়েছেন।
উনি আমাদের বট গাছ, উনি আমাদের বট গাছ, আমাদের ছাওয়াতে রেখেছেন। আর উনার কিছু হলে আমরা তো থাকবো। উনি তো এরকম কিছু কাজই করেন না। তৃণমূল তো যারা করে তাদের ঘরেই তো ঢুকিয়ে দিচ্ছে। মলয় বাবুর ঘরে গিয়ে কি পেয়েছে? দাদা হচ্ছে সত্যিকার মানুষ না ভগবান।
দু হাজার এগারো সালে Raniganj বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে জিতে বিধায়ক হন সোহরাব আলী। দু হাজার চার সালে আরএসপির টিকিটে কাউন্সিলর হন তিনি। সোহরাবের স্ত্রী নার্গিস বানু বর্তমানে আসানসোল পুরসভার বিরাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। একসময় লোহা ও লোহার ছাঁট ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন সোহরাব। পেশায় গাড়ির চালক সোহরাবের বিরুদ্ধে বার্নপুরে রেল ওয়াগন ভাঙার অভিযোগ উঠেছিল। ইসকো কারখানায় লোহার স্ক্র্যাপের বেআইনি ব্যবসা করার অভিযোগও ওঠে তাঁর বিরুদ্ধে। লোহা চুরিতে অভিযুক্ত প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহরাব একদিনের জন্য জেলও খাটেন, পরে প্রমোটিং ব্যবসা শুরু করেন। আর এই সোহরাবের বাড়িতে আয়কর তল্লাশি কিছুতেই মানতে পারছেন না তাঁর অনুগামীরা।
बीजेपी में चोर नहीं है, बीजेपी में किसी का घर में मोर नहीं, छापा नहीं लग रहा है।
বার্নপুরের লোহা ব্যবসায়ী সৈয়দ মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ, ধরমপুরে তাঁর বাড়ি দেখলে প্রাসাদ না বাড়ি ঠাউর করে ওঠা মুশকিল। বুধবার সকাল ছটা থেকে এই বাড়িতে ম্যারাথন তল্লাশি চালান আয়কর আধিকারিকরা। রাতে তদন্তকারীরা বেরিয়ে গেলেও ইমতিয়াজের বাড়িতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল। তদন্তকারী আধিকারিকরা সকালে আবার ইমতিয়াজের বাড়িতে ঢোকেন। লোহা ব্যবসায়ী ইমতিয়াজের ধরমপুরের অফিসেও টানা তল্লাশি চলে। সূত্রের খবর, সোহরাবের পাশাপাশি ইমতিয়াজের বাড়ি থেকেও কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে। আয়কর দপ্তরের স্ক্যানারে রয়েছেন আসানসোলের আরেক ব্যবসায়ী মহেন্দ্র শর্মা নামে ওই ব্যবসায়ীর উষাগ্রামের বাড়িতে বুধবার সকাল ছটা থেকে এদিনও লাগাতার তল্লাশি চালান আয়কর আধিকারিকরা। সূত্রের খবর, লবণ ব্যবসায়ী মহেন্দ্রর ভিন রাজ্য একাধিক কারখানা রয়েছে। মনোজ বন্দ্যোপাধ্যায় ও কৌশিক গাঁতাইতের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।